সন্তানকে আত্মবিশ্বাসী করতে ৫টি কথা প্রতিদিন বলুন, সন্তান হয়ে উঠবে সবার থেকে আলাদা। একটা প্রশ্ন করি, আপনার সন্তান যদি একদিন হাজার মানুষের সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের সাথে নিজের কথা বলতো, আপনি কেমন অনুভব করতেন? আর যদি সে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিতে দৃঢ়চেতা থেকে বলে, আমি পারবো, আমি ভয় পাই না, এই আত্মবিশ্বাসটা কোথা থেকে আসে জানেন? এটা আসে ঘর থেকে, আপনার মুখের কথা থেকে। প্রতিদিন আপনি ওকে কি বলছেন সেটাই গড়ে দেয় তার ভিতরের শক্তি। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো ৫টি জাদুকরী কথা, যা আপনি প্রতিদিন বললে আপনার সন্তান হয়ে উঠবে সাহসী, আত্মবিশ্বাসী এবং জীবনে যে কোনো লড়াইয়ে অদম্য। তাই প্লিজ এখনই স্কিপ করবেন না, কারণ ভিডিও শেষের দিকে এমন একটি টিপস থাকবে যা হয়তো আপনি জীবনে আগে কখনো শুনেননি, কিন্তু এটা আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আত্মবিশ্বাস মানে কি, কেন এত জরুরি? আত্মবিশ্বাসী মানে নিজেকে বিশ্বাস করা। যে শিশু নিজেকে বিশ্বাস করে সে ভয় পায় না ভুল থেকে। সে জানে ভুল করলে শিখব আর একদিন ঠিকই সফল হব। এই আত্মবিশ্বাস আপনার সন্তানকে পরীক্ষার হলে সাহসী করে তোলে, বন্ধুত্বের মাঝে নিজেকে প্রকাশ করতে শেখায়, এমনকি ব্যর্থতার মাঝেও দাঁড়িয়ে থাকতে শেখায় মাথা উঁচু করে। চলুন শুরু করি। নাম্বার 1, আমি তোমাকে বিশ্বাস করি। এ কথাটা হলো শিশুর আত্মবিশ্বাসের প্রথম স্তম্ভ। যখন আপনি বলেন তুমি পারবে না, তখন সে নিজেকেও বিশ্বাস করতে শেখে না। কিন্তু আপনি যদি বলেন আমি তোমাকে বিশ্বাস করি, তাহলে সে ভাববে আমি গুরুত্বপূর্ণ, আমার ওপর ভরসা আছে। একটা বাস্তব উদাহরণ, সন্তান যদি আঁকতে ভালো না হয়, আপনি বলুন তোমার চেষ্টাটা দারুণ, আমি জানি তুমি আরও ভালো করতে পারবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি। এ কথাটা শিশুকে ভিতর থেকে শক্ত করে তোলে। নাম্বার 2, তুমি পারবে। এ কথাটা বলুন প্রতিদিন সকালে, হোক সেটা পরীক্ষা, ক্লাসে প্রেজেন্টেশন, খেলাধুলা কিংবা নতুন কিছু শেখা। তুমি পারবে, আমি জানি তুমি পারবে, তুমি অসাধারণ কাজ করতে পারো। এটা শিশুর মনে সাহস ঢেলে দেয়। সে বারবার নিজেকে বলবে আমি পারি, আমাকে কেউ থামাতে পারবে না। নাম্বার 3, ভুল করা মানে শেখা। আমরা বড়রা ভুল করলে বলি মানুষ মাত্রই ভুল করে, কিন্তু সন্তানেরা ভুল করলে আমরা বলি তুমি কিছু পারো না, এটা বন্ধ করতে হবে। ভুল করা মানে শিখছি, ভুল করা মানে আমি চেষ্টা করছি। একটা সহজ কথায় বলুন, তুমি ভুল করেছো, খুব ভালো, এখন তুমি সেটা থেকে শিখবে, আরেকবার চেষ্টা করো, তুমি আরও ভালো পারবে। এই ভাবনা শিশুর ভিতর ভয়মুক্ত আত্মবিশ্বাস গড়ে তোলে। নাম্বার 4, আমি সবসময় তোমার পাশে আছি। জীবনে যে কোনো সমস্যায় একজন শিশুর জন্য সবচেয়ে বড় ভরসা হলো আমার মা বাবা আমার পাশে আছে। এটা শুধু বললেই হয় না, বিশ্বাস জমাতে হয়। যখন ও ব্যর্থ হয়, হতাশ হয়, তখন পাশে দাঁড়িয়ে বলুন, তুমি একা নও, আমি সবসময় তোমার পাশে আছি, তুমি চেষ্টা করো, আমি আছি। এই বিশ্বাসে সে ভয়হীন হয়ে ওঠে, কারণ তার পিছনে একটা পাহাড় আছে, আপনি। নাম্বার 5, তুমি আমার গর্ব। এ কথাটা শিশুর আত্মমর্যাদা গড়ে তোলে, তাকে বোঝায় সে ভালো কিছু করলে শুধু না, চেষ্টা করলে গর্ব হয়। তুমি খাবার নিজে খেয়েছো, আমি তোমার গর্ব। তুমি নিজের খাট গুছিয়েছো, আমি তোমার গর্ব। এটা বলে সে ছোট কাজেও গুরুত্ব পায়, মনে করে আমি অনেক কিছু পারি। আত্মবিশ্বাস শুধু মুখের কথা দিয়ে নয়, মন দিয়ে শোনার মাধ্যমে গড়ে ওঠে। আপনার সন্তান যা বলতে চায় আগে তাকে শুনুন, কখনো বিচার না করে শুধু বলুন, আমি শুনছি, বলো তোমার কথা আমার কাছে গুরুত্বপূর্ণ। শুনলে ও সাহস পায়, সাহস পেলে ও আত্মবিশ্বাস পায়, আত্মবিশ্বাস পেলে সে নিজেই হয়ে উঠবে বিজয়ী। বন্ধুরা, আপনার সন্তানের জীবনে সবচেয়ে বড় উপহার হতে পারে আপনার প্রতিদিন বলা এই ৫টি কথা। আমি তোমাকে বিশ্বাস করি, তুমি পারবে। ভুল করা মানে শেখা। আমি সবসময় তোমার পাশে আছি, তুমি আমার গর্ব। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে যান। কমেন্টে লিখুন আপনি কোন কথাটি আজ থেকেই বলবেন, আর শেয়ার করুন যেন প্রতিটি বাবা মা এই কথাগুলো জানে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।